আমারে খুবই আনন্দিত, আমরা সামনের দিকে আগানোর চেষ্টা করছি।
আপনার এলাকায় তো প্রচুর তামাক চাষ হয়, তামাক চাষ বন্ধ, এখন থেকে শুরু হবে পেঁয়াজ চাষ।
জি ভাই, জি তামাক বন্ধ করে দিতে হবে ভাই। জি, পেঁয়াজ চাষ খালি।
আমি কিন্তু এর আগে থেকে আমি পেঁয়াজ চাষ করি, তো এরকম পেঁয়াজ আমি করিনি। আমি আর মামা নতুন উদ্যোগ নিয়ে এই পেঁয়াজ আমাদের দেশে আনিছি। এখন আমরা এই দেশ সাপ্লাই করতে যাচ্ছি।
আচ্ছা।
যত তামাক আছে তামাকে একবার ইয়াকে দেবো, ইয়াকে দিয়ে আমরা পেঁয়াজ করব।